কৃতির কণ্ঠে কল্পলোকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা গল্পকারদের অমূল্য গল্প সম্ভারে সেজে ওঠা আমাদের এই বিশেষ অনুষ্ঠানটি। আমাদের আজকের গল্প
গল্পকার শ্রাবন্তী ঘোষের গল্প কে প্রথম ভালোবেসেছি। রথের মেলায় দেশের বাড়িতে বেড়াতে এসে অদ্ভুত ভাবে সমুদ্রর বিয়েটা হয়ে গেল। দুদিন আগে ছিল রথযাত্রা। সকাল থেকে অঝোরে বৃষ্টি। মেঘনার মনেও এই রথের দিনে মনে পড়ছে পুরনো কথাগুলো। মামার বাড়ির গ্রামের পুরনো জমিদার ব্যানার্জিদের বাড়ির নিমকাঠের জগন্নাথ, বলভদ্র সুভদ্রার মূর্তি মন্দির থেকে মাসির বাড়ি বেড়াতে যায় কুলপুরোহিত ভট্টাচার্যদের বাড়িতে। আর দুই বাড়ির মাঝখানের মাঠে উল্টো রথ পর্যন্ত হয় মেলা। গত কয়েক বছর আসতে পারেনি মেঘনা, না হলে ওর বাবা প্রতি বছর পুজো আর মেলা দেখতে ওকে, বোন মোহনা আর মাকে নিয়ে অবশ্যই আসতেন। কিন্তু যা বৃষ্টি নেমেছে, এবছরও কি মেলায় মজা করতে পারবে না? মেঘনা, মোহনা আর মামাতো ভাই বোনেরা সবাই মুষড়ে পড়েছে। বিকেল হতেই আস্তে আস্তে আকাশ পরিষ্কার হতে শুরু করলো। ওদের আর পায় কে? সোজা মেলার মাঠে গিয়ে মামাতো ভাই বোনদের দেদার জিলিপি, পাঁপড় ভাজা, বেগুনি, ঘুগনি খাওয়াচ্ছিল মেঘনা। দশ বছর পর মেলায় মামার বাড়িতে বেড়াতে এসেছে। সারাদিন বেড়ানো হবে কি হবে না ভেবে ভেবে শেষে ইচ্ছে পূরণ। একটু বেশি আনন্দ হচ্ছে তাই ও নিজে কিনেছে একটা কাঁঠাল চাপার গাছ।
বিপত্তি তারপরে। সাদা বালি ফেলে যথাসম্ভব শুকনো করা হয়েছে মাঠ, তবুও কোথাও কোথাও জলকাদা জমে আছে। হঠাৎ ঘাড়ের ওপর পড়লো একটা ছেলে। মেঘনা আর চারা গাছটা ছিটকে পড়লো কাদায়। গ্রামের মাতব্বর নবীন ঘোষালের ছেলে রোহন এবার আসার দিন থেকেই মেঘনাকে বিরক্ত শুরু করেছে। হঠাৎ রোহনের ঘাড়টা চেপে ধরে একটা ছেলে, বলল, ক্ষমা চাও। মেঘনা দেখলো ওদের ছোটবেলার খেলার সাথী ব্যানার্জি বাড়ির সমুদ্র। কলকাতায় থাকলেও রথের সময় ব্যানার্জিরা গ্রামে আসবেনি। সেদিন সমুদ্রের হাতে আচ্ছা নাকাল হলো রোহন। দুর্বিনীত বাপ ছেলের উপর গ্রামের লোকের রাগও ছিল, তারাও এসে সমুদ্রের পাশে দাঁড়িয়েছিল। কিন্তু কে জানতো তাতেই বিপত্তি শুরু হবে। মেলার মাঠে হেরে গেলেও শোধ নিতে রোহন বদনাম করলো ওকে আর সমুদ্রকে। পরদিন সন্ধ্যায় আবার মেলা থেকে ফেরার পথে সমুদ্রের সঙ্গে দেখা হতে কথা বলছিল দুজন। মোহনা ভাই বোনদের ইশারা করে এগিয়ে নিয়ে যায়, ওরা একটু কথা বলুক। রোহন তার দলবল নিয়ে ঘিরে ফেলেছে ওদের। ওদের নাকি তারা আপত্তিকর অবস্থায় দেখেছে। আগের দিন যারা সমুদ্র মেঘনার পাশে ছিল তারা ভাবলো হতেও পারে দুজনের প্রেম আছে, তাই বোধহয় ছেলেটা কাল অত ক্ষেপে উঠেছিল রোহনের উপর। পরিবারের মান বাঁচাতে মেঘনাকে বিয়ে করতে বাধ্য হলো সমুদ্র। সকালে মিটিং হচ্ছে, সব আত্মীয় স্বজনকে ফোন হচ্ছে, সমুদ্রর এই বিয়ে আর বউকে কি করা হবে। সেই বউ মেঘনা বারান্দায় ঝাঁপিয়ে পড়া কদম গাছটা থেকে এক থোকা ফুল ছিঁড়ে একটা কাঁচের বাটিতে জল দিয়ে রাখলো। সমুদ্র অবাক হয়, ও বেলায় এই বাড়িতে থাকতে পারবে কিনা মেয়েটা সেটারই ঠিক নেই, তাও ঘর সাজাচ্ছে। ইচ্ছে করছে বাটি ধরে ফুল জল সব ঢেলে ফেলে দেয়।
রকিং চেয়ারটা থেকে উঠে এসে ফুলগুলোয় হাত বুলিয়ে দেয় সমুদ্র। ভালো লাগার গন্ধ ছড়িয়ে দিচ্ছে ওরা। দিদির মেয়ে কুটুসকে বলল, ওই শোন, তোর নতুন মামিকে একবার ডাকতো। আর শোন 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 শোন, সাথে তোর মাকে ডাক ডাক।